আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. তো বন্ধুরা দেখুন, আজকে হচ্ছে আমার মুরগির বাচ্চাগুলা কি অবস্থা আছে। রাত্রের বেলা আসলে ভিডিওটা করেছি সন্ধ্যা টাইমে, তো পানি ছিল না, ওদেরকে আমি পানি দিয়েছি। দেখেন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবে খাচ্ছে। যে এই বেবিগুলোকে উপরে ব্রুডিংয়ের জন্য উঠিয়ে দিয়েছিলাম, ওগুলা দেখেন কত সুন্দরভাবে পানি খাচ্ছে। তো অ্যাকচুয়ালি আমি যখন উঠেছি তারপর হচ্ছে আমি দেখতেছিলাম যে পানি ছিল না। তো মোটামুটি আজকে হচ্ছে একটা ভুল যেটা করি প্রতিনিয়ত, যে আমি খাঁচার মুখটা ম্যাক্সিমাম টাইম আমার লাগানো হয় না, মানে অর্ধেক অর্ধেক লাগিয়ে তারপর চলে যাই, ভুলে যাই। তো আজকেও তাই হয়েছে। তো তবে আমার মুরগির বাচ্চা একটু বের হয় নাই আলহামদুলিল্লাহ। তো যাই হোক, আমি এদিকে হচ্ছে আগের যে এই মুরগির বাচ্চাগুলা ফার্মি হয়েছে, এগুলা দ্বিতীয় লটে যে বাচ্চাগুলা ইনকিউবেটর থেকে বের করছি এগুলো মাশাআল্লাহ অনেকটা বড় হয়ে গেছে। এই যে এই 3 পিস হচ্ছে একদম প্রথম ফার্স্ট আমার মেশিন থেকে যে 3 পিস বাচ্চা বেঁচে ছিল আর কি, দিয়েছিলাম তো অনেকগুলি ডিম। তারপর আমার ভুলের কারণে সমস্ত ডিমগুলি বাচ্চা মারা গেছে ডিম থেকে, যেহেতু আর্দ্রতাটা আমি মেনটেন করতে পারি নাই। তো এখন আর এই ভুলগুলো আলহামদুলিল্লাহ হচ্ছে না। তো এই 3 পিস আমার বেঁচে আছে। আর তারপরে দ্বিতীয় লটে যে এই বাচ্চাগুলি নামিয়েছি এখান থেকে আমার 11 পিস বাচ্চা আলহামদুলিল্লাহ টিকে আছে। তো এই যে 11 পিস মোটামুটি মাশাআল্লাহ বড় হয়ে যাচ্ছে দেখতে দেখতে। তো এগুলো হচ্ছে ফার্মি মুরগির বাচ্চা যতগুলি দ্বিতীয় লটে নেমেছে। আর প্রথম লটে হচ্ছে 2টা দেশি আর একটা ফার্মি ছিল। তারপরে মানে তৃতীয়বারের মতো যে এই লটে নামিয়েছি বাচ্চাগুলি, এখানে 39টা বাচ্চা আছে, মানে এক পিস কম 40 পিস বাচ্চা। তো আপনারা দোয়া করবেন যেন ওরা টিকে যায়। আমি জানি না কয় পিস টিকে আর কয় পিস মারা যায়, আল্লাহ ভালো জানে। তো দেখেন মাশাআল্লাহ ওদেরকে পানি দিয়েছি, যেহেতু রাতের বেলা মানে বিকাল টাইমে আসছে আর কি, সন্ধ্যা হয়ে গিয়েছে প্রায় এই টাইমটাতে। তো হচ্ছে এসে আমি ওদেরকে পানি ছিল না, পানি দিয়েছি, মাশাআল্লাহ ওরা পানি খাচ্ছে। তো ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি ওরা কি অবস্থা আছে। গতকালকে তো এমনিতেই ওদেরকে রেখে তারপর চলে গিয়েছিলাম। তার এই যে আমার এক পিস ফার্মি মুরগি আর 2 পিস দেশি, একটা ফিমেল একটা মেল হয়েছে দেশিগুলার মধ্যে, আর এক পিস ফার্মি হয়েছে, এটা কি হয় জানি না। আর এদিকে ভাবছিলাম যে ওইগুলা এদিকে এনে দিব, যদি ওরা ঠোকরাঠুকরি করে, যার কারণে আমি আর নিয়ে এখানে রেখে দেই নাই। তো যাই হোক, দেখা যাক পরবর্তী। তার প্রচুর পরিমাণ আজকে ঠান্ডা পড়ছে, মানে একদম কম কনকনে ঠান্ডা, যা ওরা খুবই কষ্ট পাইতেছে মুরগিগুলো। আমি মুরগির ঘরে যখন সন্ধ্যা টাইমে আসছি, এসেই তো আমার মাথা একদম ইয়ে হয়ে গেছে যে আসলে ওরা এই ঠান্ডাটার মধ্যে যেভাবে বাতাস বইতেছে বাহিরে বা ঠান্ডা এমনভাবে কিভাবে থাকবে।
তো আমি ওদেরকে একটা কাগজ দিয়ে ঘুরে দেবো। হঠাৎ করে আমি এসে দেখি যে খাঁচার মধ্যে মানে মাথাগুলাকে কোয়েল পাখি কামড়ে একদম ইয়ে করে ফেলছে, ওদেরকে রেখেছি, একটা ডিম পেড়ে রেখেছে ওরা। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমি এটা তো দেখে মহা খুশি হয়ে গিয়েছি, কারণ ওদেরকে আমি দুইটাকে আলাদাভাবে বন্দি করে রেখেছি। তো জানি না, এখানে সম্ভবত দুইটাই আমার মেয়ে কোয়েল পাখি, তো হয়তোবা ওরা দুইজনেই ডিম দিবে। তো এই খাঁচাটা সরিয়ে অন্য পাশে নিয়ে আসছি। আর ওইখানে হচ্ছে আমি বড় করে একটা হচ্ছে কাগজ দিয়ে দিয়েছি। মানে দেখেন অনেক যে দোকানের একটা বড় ধরনের ইয়ে সাইনবোর্ডের যে কাগজগুলি, এগুলি ছিল আমার বাসায়। তো এগুলি মানে ইয়েতে কোয়েল পাখির বাসাটাতে আমি একেবারে সুন্দরভাবে ইয়ে করে দিয়েছি। আর এইখানে হচ্ছে দেখেন বস্তা দিয়ে সুন্দরভাবে আমি মানে প্রত্যেকটা খাঁচায় খাঁচায় যেভাবে যতটুকু আমার কাছে যা ছিল তা দিয়ে আমি চেষ্টা করেছি এভাবে বেঁধে দেওয়ার জন্য, কারণ প্রচুর পরিমাণে ঠান্ডা আজকে পড়তেছে। প্রত্যেকটা মুরগি, প্রত্যেকটা কোয়েল পাখি একদম ঝিমিয়ে ঝিমিয়ে আছে। তো তাই দেখে আমার খুব কষ্ট লেগেছে। আমি অনেকক্ষণ যাবত ওদেরকে এইভাবে দেখেন এই পাশেও আমি কাগজ দিয়ে দিয়েছি। অন্তপক্ষে মানে যা ছিল একটু না একটু তো ওরা আরাম পাবে, তাই ভেবে আমি এভাবে ব্যবস্থা করে দিয়েছি। কারণ প্রচুর কনকনে ঠান্ডা আসতেছে বা বাতাস আসতেছে, লাগতেছে। তো যাই হোক, আমি এই ব্যবস্থাটা করে দিয়েছি ওদেরকে। তো মোটামুটি একটু আরাম পাবে আশা করি। তো আরও যদি কাগজ বা আরও কোনো কিছু থাকতো তাইলে আমি ওদেরকে আরও সুন্দরভাবে ঢেকে দিতাম। তো তাও আমি যতটুকু পেরেছি তাই করেছি। আর এদিক দিয়ে ওকে বস্তার মধ্যে রেখেছি, এখন ও হাঁটতে পারে, দেখেন কি অবস্থা করতেছে, হ্যাঁ বস্তাতে থাকতেছে না। তো যাই হোক, আজ আর কি বলবো, তা যে পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।